আজকের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের এবং 2024 সালের রাজকীয় ডিজাইনের একটি 3 পাকা সিলিং ফ্যান এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং শক্তিশালী এবং সাইজটা হবে দর্শক 36 ইঞ্চি সাইজ। খুবই চমৎকার ডিজাইন এবং 2024 সালের অসাধারণ মডেল এবং অসাধারণ ডিজাইনের একটি রাজকীয় 3 পাকা 36 ইঞ্চি সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01773311764 019 আর 88818771। এই নাম্বারে কল করে অনলাইন কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের 2024 সালের অসাধারণ আর দুটি সিলিং ফ্যান এবং দুটো দুই কালারের সিলিং ফ্যান। দর্শক, খুবই চমৎকার ডিজাইন এবং এই প্রথম বাংলাদেশে আর রাজকীয় ডিজাইনের 3 পাকা 36 ইঞ্চি সাইজ, 36 ইঞ্চি সাইজের সিলিং ফ্যান। দর্শক, আর কেউ দর্শক এর ভিতরে বড় সাইজ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সাইজ নিতে পারবেন। এটাই কিন্তু প্রথমেই যে আমরা 36 ইঞ্চি করছি দর্শক, 36 ইঞ্চি অসাধারণ মডেলের 36 ইঞ্চি রাজকীয় সিলিং ফ্যান এবং 2024 সালের সেরা কালেকশন। দর্শক, সেরা কালেকশন এবং দেখেন একদম 100% কপারের তৈরি মোটর এবং কি 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পাবে না। 100% কপারের তৈরি মোটর এবং 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা। এবং মোটর দেখেন, মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর, দেখেন অনেক হেভি মোটর, দেখেন মোটর দেখেন অনেক হেভি মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী দর্শক। এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু আপনার সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, শব্দ করবে না। এটা কিন্তু আপনার ডাবল ব্যারিং তৈরি, ডাবল ব্যারিং তৈরি। ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু আপনার সিঙ্গেল ব্যারিং তৈরি করে, এটা কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ের তৈরি। আর সে কারণে আপনি স্মুথভাবে ঘুরবো, যা আপনার কোনো কোনো শব্দ হবে না এবং সাউন্ড হবে না। দর্শক, যাদের বাসায় ঘরে ডেকোরেশন করছেন, রুমে ডেকোরেশন করছেন এবং মাঝখানে ঝাড়বাতি ব্যবহার করবেন, তারা কিন্তু দুই সাইডে দুইটা ফ্যানের ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি বড় ফ্যান ব্যবহার করতে পারবেন না, আর তারা কিন্তু আপনি ছোটো সাইজ ফ্যান ব্যবহার করতে পারেন। কারণ যারা বড় ফ্যান লাগানোর জায়গাই নেই, যারা তাদের ছোটো ফ্যান লাগানোর জায়গা, তারা কিন্তু এই ফ্যানটা কিনতে পারেন। কারণ 36 ইঞ্চি সাইজ, বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস এবং কি আর সর্বোচ্চ আরপিএম মানে 450 আরপিএমের সিলিং ফ্যান, 450 আরপিএম। এই প্রথম দর্শক 450 আরপিএমের 36 ইঞ্চি সিলিং ফ্যান এবং রাজকীয় ডিজাইনের, রাজকীয় ডিজাইন এবং গোল্ডেন কালার এবং অফ হোয়াইট কালারের সিলিং ফ্যান। দর্শক, দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই 36 ইঞ্চি সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, এই সিলিং ফ্যানটা পাবেন আপনার 7 বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। আপনার জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবে, যে কোনো সমস্যা 7 বছর, 7 বছরের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে দর্শক, 7 বছরের একদম। এই দেখেন কার্ড, এই দেখেন দর্শক কার্ডটা, 7 বছরের যে কোনো সমস্যা 7 বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। আর দর্শক, আমরাই দেবো একদম 10 দিনের জন্য, 10 দিনের মানে আজকাল গিয়ে 13 তারিখ, 14 তারিখ, আর 14 থেকে 24শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি পর্যন্ত একদম ধামাকা অফার দর্শক, ধামাকা অফার একদম আমাদের কিন্তু দর্শক স্টক যতদিন থাকবে ততদিনই পাবেন দর্শক, একদম ধামাকা প্রাইস। এটা প্রাইসটা রাখবো অনলি 4750 টাকা, মাত্র 4750 টাকায় পাবেন 36 ইঞ্চি আর 3 পাখা রাজকীয় সিলিং ফ্যান, মাত্র 4750 টাকায়। একদম দর্শক ধামাকা অফার, মাত্র 10 দিনের জন্য 24শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে দর্শক। এর ভিতরে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন দর্শক। এটা কিন্তু আপনার স্টক একদম খুবই সীমিত আকার আছে, যতক্ষণ থাকবে ততক্ষণই আপনারা পাবেন দর্শক। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং গ্যারান্টি আর সহকারে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এবিসি ব্র্যান্ড হলো দর্শক এবিসি ব্র্যান্ডের আর রাজকীয় 3 পাকা সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। আর দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে আপনার ডেলিভারি ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, তার ভাই বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপরে দেবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন। দর্শক, আমার অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01773311764 019 আর 88818771। এই নাম্বারে কল করলে অন্যান্য কত বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।